আশা পূর্ণ হলো না আমার মনের বাসনা।
ফিরোজ ভাই, ও ফিরোজ ভাই, আপনি জঙ্গল আছেন? কই আপনি ফিরোজ ভাই? এ ফিরোজ ভাই,
ওই যে মতি নাইছে, এখন কি করাম? আমি তো কইছিলাম পঁচাত্তর লাখের একটা ডিল ফাইনাল করবার, ওহন তো আমার কাছে পঁচাত্তর হাজার হয়েছে না। পঁচাত্তর হাজার কি আমার তো আমার সাত হাজার পাঁচশো হয়েছে না। হ্যামস্টার কম্বোটে আমার সব আশা ভঙ্গ হয়ে গেল। যাই পাঁচ সম্মান তো বাঁচার লাগবো, যাই দেখি।
ও ফিরোজ ভাই, আপনি তো পাইলাম ওখানে। আচ্ছা ভাই, আপনাকে তো সব কিছু রেডি করে রাখছি, এখন যদি এখন কিনেন তাহলে ওখানে লোন যাই একবার রেজিস্ট্রি করে গিয়া।
আমি কইছি আপনি তো বিল্ডিং বাড়ি কিনতাম না, আমি কইছি যে একটা ফ্ল্যাট কিনাম।
ভাই এখন এত কথা বলতে চলতো না, আমি সব কাগজপত্র রেডি করে রাখছি, আপনি যাইবেন আর পঁচাত্তর লাখ টাকা দিবেন আর কিনালেন।
দূর বেটা, আমি তো আবার কিনতাম না কইছি না, আমি এই সময় আমার টেহা আসিন না, আর ওখানে আমার কত টেহা জানোস, আমার টেহা সম্পর্কে তুই জানোসই না।
ওইটা হ্যাঁ।
আমার এটা এটা তোর কোনো লাগতো না, আমার আমি আমার দুই কোটি টাকার বাড়ি কিনাম।
আরে ভাই, আমি আপনার দুই কোটি টাকা ইয়া খুঁজে দিতেছি, আইন
দেখি কোনোভাবে বুলান যেতেছে না। আরে না, আমি তোর আনতে বাড়ি কিনতাম না, যা আমি অন্য আনতে বাড়ি কিনাম।
যা, তোর তো ব্যস্ত এখন। ফকির করতে আইছে, আমি জানতাম তোর কাছে একটাও নাই গিয়া, আবার আমার লগে ইয়া করবার আইছে, জানি তোর কাছে পঁচিশ হাজার টাকাও নাই গিয়া, আবার আমার লগে ইয়া করবার আইছে, আবার দুই কোটি টাকা বাড়ি কিনবো।
কি
কাপড় মারে।
আল্লাহ, আমি অন কি আর আমি হামস্টার দিয়ে আমার জীবনটা পুরো তেনা তেনা বানালো। কত ফাফড় মারছিলাম বাইরে, আমি এলো অনেক রেহালো মোহন তো দিয়ে আমার কাছে মাত্র দুই তিনশো টাকা পাইছি। এখন আমি এটা কি হলাম আল্লাহ, বাড়ি ছাড়া তার কোনো জায়গাও নাই। কত মানুষের কাছে কত দাঁড় তার লইলাম যে ছাব্বিশ তারিখে দেওয়া দেবো, এখন কি আমাদের মাত্র এই দুই তিনশো টাকা আমি কি হলাম আল্লাহ, মান সম্মান রক্ষা হলো আমার।
বাইরে খুঁজে পাইতাছি না। আমারে কইছে সাতাশ তারিখে মোবাইল কিনা দিব, কই যে গেল খুঁজে পাইতাছি না। রমেশ ভাই কইলো জঙ্গল আইছে, কই ভাই জঙ্গল? আন্তাজি মিছা কথা কইলো নাকি আমার?
ওই যে আরেক চালাইতেছে। আচ্ছা দেখি কোন লুকাইতাই নাকি।
এটা ভাই না আমার দিকে বলা নিয়ে হইতাছে, আমার মোবাইল না কিনা দিয়া তুমি না ফলাইতাছ,
তোমার খারাপ ধরতেছে। আল্লাহ আল্লাহ, এদিকে যাইতেছে, আল্লাহ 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 আল্লাহ, গেছে গা মনে হয়, গেছে গা।
এই ভাই
তুই না
আমার মোবাইল কই?
তোর মোবাইল, তুই আন ছোট মানুষ, তোর আবার কি আর মোবাইল?
তুমি না দিনে কইলে আমার মোবাইল কিনা দিবা,
তুই আন ছোট মানুষ, তুই আর মোবাইল টিপলে তুই বন্ধ হয়ে দিবি যা, তোর কোনো মোবাইল টোবাইল না। কত কষ্ট করে কাম হচ্ছে কি তোর মোবাইল কেনার লাগা আমার একটা ফ্ল্যাট বানায়।
তুমি তো কইছো আমার মোবাইল কিনা দিবা, যাও যাও তোমার মোবাইল আমার দরকার নাই, আমিও যাইতাছি।
কত আশা করে কইছিলাম, অন তো বাপরে একটা ডাব গেল, এখন আরো কতই ডাব আছে। বাপরে কইছিলাম একটা দামি স্বর্ণের গড়ি দিয়াম, আর মারে কইছিলাম যে একটা সুন্দর স্বর্ণের নেকলেস দিয়াম। হন অন্ত তারা বুঝি বোন কেন আল্লাহ, কি হলাম আল্লাহ।
খালি তো এটাই না, আরো কোথাও গ্রামে সবাই একদম দাওয়াত দিয়া খাওয়ায় এমন ওই যে গরুওয়ালা আইতেছে। আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ, তুমি কই হারাইছো?
আরে ভাই আরে ভাই আপনি তো ঘুরতে খুঁজতেছি
কাম আছে কাম আছে, পরে কথা কইম না।
ভাই, এটা তো চলতো না, আমার গরু নিয়ে লাগবো।
কি কি আর গরু?
আপনি দেড় লাখ টাকার গরু কইছেন না, দেড় লাখ টাকা দিয়ে আপনার গরু নেন।
আরে মিয়া, আপনি এটা দেড় লাখ টাকার গরু কিনাম আমি, আমি আরো অনেক বড়, তারপর দুই তিন লাখ টাকার গরু কিনাম আমি। আপনি এটা সস্তা গরু কিনতাম না, যাই
তা আমার গরু গরু দিতেছি, আমার গরু গরু আছে তো।
না, আপনি এটা গরু আমি কিনতাম না। আপনি
এতদিন আমার আশা দিছি না আপনি কিনতে না, আমি তো এত গরু বেচে আপনার লাগে থুয়ে দিছি, আল্লাহ গরু কিনবেন না, আপনি কিছু নেন না, আপনি গরু কিনবেন।
না, আমি এটা সস্তা গরু কিনতাম না, আমি বাজারটা অনেক বড় দেখা গরু কিনাম।
তা আমার কাছে তো বড় গরু আছে, এটা নেন।
হ্যাঁ, আপনি এটা গরু আমি কিনতাম না।
বাটপার কোনখানকার, আমার আশা দিয়া দিয়া গরু কিনতো না।
আশা পূর্ণ হলো না আমার মনের বাসনা।
আমার আর আশা পূর্ণ হইলো না, বাপ মারে কত আশা দিছিলাম। আমার কচু গাছে ফার্স্ট ক্লাসের আর কোনো উপায় নাই গা। যাই কচু গাছে ফার্স্ট লিগে তাই।